আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আলোর পথের ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং রহমতে অনেক ভালো আছেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি আল্লাহ রাব্বুল আলামিন নাম সম্পর্কে আলোচনা করব, যেই নামটির আমল করলে ঠিকভাবে আপনাদের গাছে যদি বোল না ধরে অথবা কোনো গাছে যদি ফল না ধরে, তাহলে এই দোয়ার আমলটি করলে ইনশাআল্লাহ আপনার গাছে অধিক পরিমাণে ফল ধরবে। তো বন্ধুরা, চলুন আমরা দেরি না করে সেই আমলটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। এই আমলটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি পবিত্র নাম আর রহমানু আর রহিমু। এই দুইটি নাম বেশি বেশি জপলে অথবা লিখে ব্যবহার করলে কিংবা লিখে পানি দ্বারা ধুয়ে গাছের গোড়ায় দিলে অধিক ফলন হবে এবং বরকত পাওয়া যাবে। আর এই দুই নাম কাগজে লিখে পানি দিয়ে গুলিয়ে কাউকে খাইয়ে দিলে লেখকের সাথে তার মহাব্বত সৃষ্টি হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।